Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
অপরূপাকে কাঁদতে দেখে আশ্চর্য হলো সামান্তা। তার রেশ ধরেই ফিসফিস করে বলল,
কি হয়েছে অপু, কাঁদছিস কেন?
চমকে গেল অপরূপা, তাড়াতাড়ি চোখের জল মুছে নিল। মুখে কৃত্রিম হাসি ফুটিয়ে বলল,
কই কাঁদছি? মাথার সাথে সাথে তোর চোখটাও গেছে মনে হয়।
আমাকে অন্তত মিথ্যা বলিস না অপু, আমি স্পষ্ট দেখেছি তোর চোখে পানি।
কিছু বলল না অপরূপা, বলে হয়তো লাভ হবে না। ছোটবেলা থেকেই সামান্তার কাছে কিছু লুকানো যায় না, ঠিক ধরে ফেলে। মুখ ফুটে কিছু বলার আগেই কেমন যেন সব বুঝে যায়। এবারও তার ব্যতিক্রম হলো না, বুঝে গেল অপরূপার মনোভাব।
নানু ভাইয়ের কথা মনে পড়ছে তাই না?
চোখ তুলে সামান্তার দিকে তাকালো অপরূপা, মলিন কণ্ঠে বলল,
এক্সামের পর গ্রামে যাবি শামু? আর পারছি না আমি, খুব মনে পড়ছে সবার কথা। তাইয়ান, ও তো বেশ বড় হয়ে গেছে, ফুপি ডাকতে শিখে গেছে। কতদিন হয়ে গেল ওকে কোলে নেই না, কাছ থেকে দেখতে পাই না, ইচ্ছে করলেও ছুঁয়ে দিতে পারি না। এবার সিদ্ধান্ত নিয়েছি ফিরে যাব নিজ নীড়ে।
সামান্তা যেন বেশ অবাক হলো, এমন ভঙ্গিতে তাকালো অপরূপার দিকে। এতদিন ধরে তাকে কম বুঝায়নি সে গ্রামে যাওয়ার জন্য, তার মাও পর্যন্ত বুঝিয়েছে, কোনো লাভ হয়নি। প্রতিবারই নাকচ করেছে গ্রামে যাওয়া নিয়ে। নাকচ করার কারণটাও সামান্তা জানে, তাই নিজেও হয়তো কখনো জোর দেখিয়ে গ্রামে যাওয়া নিয়ে কোনো কথা বলেনি। অপরূপা হয়তো বুঝতে পারল সামান্তার চোখের ভাষা। ছোট্ট একটা শ্বাস ফেলে উদাসীন হয়ে বলল,
যারা চলে যায় তাদের জন্য হাজার কষ্ট পেলেও তারা আর ফিরে আসে না। তারা তো দুনিয়া থেকে মুক্তি পেয়ে মহান রবের ডাকে সাড়া দিয়ে চলে যায়, কিন্তু তাদের আপনজনদের জন্য রেখে যায় তাদের স্মৃতিগুলো, যেগুলো প্রতি মুহূর্তে তাদের তাড়া করে বেড়ায়, শান্তিতে বাঁচতে দেয় না, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে দেয় না। আমার ক্ষেত্রেও সেটাই হচ্ছে শামু। মা ছিলেন উনি আমার, দশ মাস দশ দিন গর্ভে রেখেছেন, আড়াই বছর বুকে রেখেছেন, বোঝার পরেও আমার চিন্তা তার মাথায় রেখেছেন সর্বক্ষণ। সেই মাকে কি মাত্র দুই বছরে ভোলা যায়? হুম।
হুম, যাক, অবশেষে সুমতি হলো তাহলে।
সামান্তা আর অপরূপাকে এক জায়গায় এতক্ষণ ধরে দাঁড়িয়ে ফিসফিস করতে দেখে ইনায়া হাঁক ছেড়ে ডেকে উঠল,
তোরা দুজন এক জায়গায় দাঁড়িয়ে কি ফুসুর ফাসুর করছিস?
ধর ফরিয়ে উঠল দুজনেই। এত জোরে চিৎকার করার কি আছে? ওরা তো রুমেই আছে, যা একটু দূরে দাঁড়িয়ে কথা বলছে এই তো। ইফতি ইনায়াকে মৃদু ধমক দিয়ে বলল,
এভাবে চিৎকার করার কি আছে ইনু? ধীর স্বরে ডাকলে ওরা শুনতে পেত না? এখানে আমি আছি বলেই হয়তো ওরা ভেতরে ঢুকে অকওয়ার্ড ফিল করছে, তাই দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি বাইরে যাচ্ছি, সব কিছু গুছিয়ে নে।
উঠে দাঁড়ালো ইফতি। চলে যাওয়ার জন্য পা বাড়াতেই সামান্তা তড়িঘড়ি করে বলে উঠল,
না না, আপনাকে দেখতে অকওয়ার্ড ফিল করার কি আছে? আসলে আপনাকে দেখতে অপুর বড় ভাইয়ের কথা মনে পড়েছে, এসব কথাই বলছিল আমরা, তাই ভেতরে আসিনি। আপনি একদম অপুর বড় ভাইয়ের মতো।
একদমে বলে থামল সামান্তা। ইফতি চোখ বড় বড় করে তাকালো সামান্তার দিকে। অপরূপা বিরক্ত হলো সামান্তার এহেন কাণ্ডে। সব সময় আগ বাড়িয়ে কথা বলার একটা বাজে স্বভাব আছে সামান্তার। কখন কি বলতে হবে তার কোনো খেয়াল থাকে না। ইফতি অপরূপার দিকে একবার তাকালো, পরপর সামান্তার দিকে তাকিয়ে বলল,
পৃথিবীতে আমার শুধু একটাই বোন, ইনায়া। এছাড়া ইনু ছাড়া আর আর কারো ভাই হওয়ার ইচ্ছা নাই আমার।
আর দাঁড়ালো না ইফতি, বড় সড়ো কদম ফেলে বেরিয়ে গেল রুম থেকে। সেদিকে বোকার মতো তাকিয়ে রইল সামান্তা। অপরূপা কটমট করে তাকালো সামান্তার দিকে, কিছু না বলেই নিজের লাগেজের দিকে এগিয়ে গেল। বিছানা থেকে সেটা জোরে নামিয়ে রাখলো মেঝেতে। সেই শব্দে কেঁপে উঠল সামান্তা। ইনায়া একবার সামান্তার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করলো অপরূপার রাগের কারণ। সামান্তা ইনায়ার দিকে তাকিয়ে একটা বোকা বোকা হাসি দিল। অপরূপা যে তার অতিরিক্ত কথা বলা নিয়ে আজও খেপেছে তা ভালো করেই বুঝে গেল সে। মাথা চুলকাতে চুলকাতে চলে গেল ব্যালকনিতে। ভার্সিটির সামনে পর্যায়ক্রমে এসে থামলো সকল বাসগুলো। একে একে সবাই বাস থেকে নেমে দাঁড়ালো। সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। ভার্সিটির পার্কিং প্লেসে যারা গাড়ি রেখে গিয়েছিল তারা নিজেদের গাড়ি বের করে চলে গেল। সামান্তার বাবাও এসেছে তাকে নিয়ে যেতে। অপরূপাকে তাদের সাথে যেতে বললেও যায়নি। তিন্নি আজ নিজেদের বাড়িতে গেছে। অপরূপা বাসায় না গেলে মুন্নিকে একা থাকতে হবে, তাই নিজেদের ভাড়া বাসার উদ্দেশ্যেই রওনা হলো অপরূপা। ফুটপাত দিয়ে আপন মনে হেঁটে যাচ্ছে অপরূপা। হঠাৎ করে তার পাশ ঘেঁষে একটা কালো রঙের গাড়ি থামল। হকচকিয়ে গেল অপরূপা। আর একটু হলেই বোধহয় অকালে প্রাণটা হারাতে হতো। চোখ মুখ শক্ত করে যেই না ড্রাইভারকে কিছু বলতে যাবে তার আগেই চোখ যায় ড্রাইভিং সিটে বসা ইফতির দিকে। যা দেখে মেজাজটা আরও ক্ষিপ্ত হয়ে গেল। দাঁত কিরমির করে বলল,
গাড়িটা কি আমার উপরে তোলার প্ল্যান করেছিলেন? এভাবে কেউ গাড়ি চালায়? আপনাদের মতো কিছু ড্রাইভারদের জন্য ফুটপাত দিয়ে হেঁটেও শান্তি পাই না।
অপরূপা যত টানা ক্ষিপ্ত কণ্ঠে কথাগুলো বলল তার থেকেও ইফতি দ্বিগুণ শান্ত স্বরে বলল,
গাড়িতে উঠে বসো।
আশ্চর্য, আমি কেন আপনার গাড়িতে উঠতে যাব?
ইফতির সোজা সাপটা জবাব।
উঠতে বলছি তাই উঠবা।
দরকার নেই, আমি আপনার কথা শুনতে বাধ্য নই, সুতরাং আমি আপনার গাড়িতে উঠছি না। আপনি আপনার রাস্তা মাপুন।
রাগ হলো ইফতির। এই মেয়ে এত ঘাড় তেরা কেন? সব সময় এত তেরামি কারোরই ভালো লাগবে না, ইফতিরও না। মনের ভাবনাগুলোকে মনের মধ্যে চেপে না রেখে হিস হিসিয়ে বলে উঠল।
এই মেয়ে, তুমি এত তেরা কেন? একটা সোজা কথায়ও তেরা উত্তর দিচ্ছ। আমার হোল লাইফে তোমার মতো ঘাড় তারা মেয়ে না আমি দুইটা দেখি নাই আর।
অপরূপা একটা don't care ভাব নিয়ে বলল।
তেরার সাথে তেরামো করতে আসেন কেন আপনি? আমি কি বলেছি আপনাকে?
ইফতির জবাব শোনার প্রয়োজন বোধ করল না অপরূপা, তার আগেই হাঁটা ধরল। ইফতির কিছু একটা মনে পড়তেই পিছন থেকে একটু জোরে অপরূপাকে শুনিয়ে শুনিয়ে বলল,
কিছুদিন আগে এলাকার বুড়ো কুকুরটার অনেকগুলো বাচ্চা হয়েছে। সে এখন তার পুরো পরিবার সহ সামনের রেন্ট্রি গাছের নিচে অবস্থান করছে। শুনেছি এটা নাকি বেশ পাগলাটে।
স্থির হলো অপরূপার পদযুগল। রিকশা করে ভার্সিটি আসার পথে অনেকবার দেখেছে এই কুকুরটিকে। বড় বড় কালো লোমগুলো দেখলে আতঙ্কে ভরে ওঠে অপরূপার ক্ষুদ্র মস্তিষ্কটা। এ কথা শোনার পর আর সামনে এগোনোর সাহস পেল না অপরূপা। তাছাড়া এখন অনেক রাতও হয়ে গেছে, একা হেঁটে যাওয়া ঠিক হবে না। ভার্সিটির এই রাস্তাটা রাতের বেলায় অনেক বিপজ্জনক। তাই এগিয়ে গেল ইফতির গাড়ির দিকে। অপরূপাকে এগিয়ে আসতে দেখে একটা বিজয়ী হাসি ফুটল ইফতির মুখে। অপরূপা গাড়ির কাছে আসতেই ইফতি ভেতর থেকে দরজাটা খুলে দিল। অপরূপাও আর দ্বিরুক্তি না করে উঠে বসল।
সিট বেল্ট বেঁধে নাও।
হুম?
বিরক্তিতে চ সূচক শব্দ করল ইফতি। এই মেয়ে হুটহাট অন্যমনস্ক হয়ে কি এত ভাবে কে জানে। অপরূপাকে কিছু না বলে নিজেই এগিয়ে গেল সিট বেল্ট বেঁধে দিতে। হুট করে এভাবে কাছে চলে আসায় কিছুটা ভরকে গেল অপরূপা। চোখ বড় বড় করে তাকালো, জড়িয়ে আসা কণ্ঠে বলল,
এ কি? কি করছেন আপনি?
অপরূপার দিকে তাকালো ইফতি। ফোঁস করে একটা শ্বাস ফেলে বলল,
তোমাদের সব মেয়েরই একটা স্বভাব আছে, ওভার থিঙ্কিং। আমি তোমার সিট বেল্ট বেঁধে দিচ্ছি।
বেল্ট বাঁধা শেষ করে নিজের সিটে এসে বসল। গাড়ির হুইল ঘুরিয়ে অপরূপার ঠিকানায় চলল। অপরূপা চুপ করে বসে রইল। কি না কি ভেবে বসেছিল সে। ছি, মনে মনে নিজেকে কষে কয়েকটা থাপ্পড় বসালো। তারপর ড্রাইভিং করতে থাকা ইফতির দিকে তাকালো। মনে মনে ভাবলো,
লোকটাকে যতটা খারাপ ভাবি ঠিক ততটাও খারাপ না, শুধু একটু ঝগড়েটে, এই যা।
পিচ ঢালা রাস্তার উপর দিয়ে সাঁই সাঁই করে ছুটে চলছে ইফতির গাড়িটি। জানালার বাইরে মুখ নিয়ে রাতের শহর অবলোকন করছে অপরূপা। রাতের শহরে ঘুরে দেখতে খুব পছন্দ করে সে, তবে খুব একটা সময় হয় না তা দেখার জন্য। ভার্সিটির রাস্তা দিয়ে না গিয়ে উল্টো পথে গাড়ি নিয়ে যাচ্ছে ইফতি। এ পথে গেলে বেশ অনেকটা সময় লেগে যায়। অনেকটা ইচ্ছা করেই ওই রাস্তা দিয়ে যায়নি সে। আপন মনে ড্রাইভ করছে ইফতি, ফাঁকে ফাঁকে আর চোখে অপরূপার দিকেও তাকাচ্ছে, যে এখন গভীর মনোযোগ দিয়ে প্রকৃতি বিলাস করতে ব্যস্ত। এই কদিনে ইফতি বেশ ভালো বুঝতে পেরেছে যে অপরূপা সত্যিকার অর্থে একজন প্রকৃতিপ্রেমী। বেশ কয়েকবার লক্ষ্য করেছে সেই বিষয়টি। বাহির থেকে দৃষ্টি ফিরিয়ে ইফতির দিকে তাকালো অপরূপা। গলাটা পরিষ্কার করে বলল,
উল্টো পথে যাচ্ছেন কেন? এই পথে গেলে তো অনেক লেট হবে।
ড্রাইভ করতে করতেই এবার পূর্ণ দৃষ্টিতে অপরূপার দিকে তাকালো ইফতি। পরপর আবারও সামনে দৃষ্টি নিক্ষেপ করে বলল,
সামনের ওই চিপা গলি দিয়ে আমার গাড়ি ঢুকবে না, তাই এদিক দিয়ে যাচ্ছি। তোমার কোনো সমস্যা হচ্ছে?
না, তা কেন হবে? আমাকে গলির সামনে নামিয়ে দিলেই হতো। অতটুকু পথ আমি একাই চলে যেতে পারতাম।
কিছু বলল না ইফতি, চুপ করে রইল। এমন মনোযোগী হয়ে গাড়ি চালাচ্ছে যেন এই মুহূর্তে এর থেকে বড় কাজ আর দ্বিতীয়টি নেই। ইফতিকে এত চুপচাপ থাকতে দেখে অপরূপা কিছুটা অবাক হয়ে গেল। অন্য সময় তো মুখে কথার খই ফোটায়, আর আজ এত চুপ। শরীর খারাপ হলো না তো আবার? মনের কথা চেপে না রেখে বলে উঠল।
আপনার কি শরীর খারাপ লাগছে?
ইফতি তার দৃষ্টি সামনে স্থির রেখেই জবাব দিল।
শরীর খারাপ হতে যাবে কেন?
না মানে আজ এত চুপচাপ আছেন যে, তাই মনে হলো আপনার শরীর খারাপ নাকি আবার।
তোমার কি মনে হয় আমি ড্রাইভিং করার সময়ও বকবক করব?
না, তা কেন হবে? অন্য সময় তো বেশ কথা বলেন, আবার মেয়েদের মতো পায়ে পা লাগিয়ে ঝগড়াও করেন, কিন্তু আজ অনেক চুপচাপ। ব্যাপারটা ঠিক হজম হচ্ছে না আমার, তাই ধরতে পারেন নিজের কৌতূহল দমাতেই আপনাকে জিজ্ঞেস করলাম যে ঠিক আছেন কি না আপনি।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
অপরূপার কথার পরিপ্রেক্ষিতে ইফতি ঠোঁটের কোণে দুষ্টু হাসি ফুটিয়ে টিপ্পনি কেটে বলল,
ও আচ্ছা, তার মানে তুমি ইনডিরেক্টলি বলতে চাইছো আমি চুপ না থেকে ড্রাইভিংয়ের পাশাপাশি তোমার সাথে কথা বলি, কোম্পানি চাইছো?
বিরক্ত হলো অপরূপা। সে তো ভুলেই গেছিল স্বয়ং ঘাট তেরা ইফতির সাথে কথা বলছে সে। ভালো কথার উত্তরটাও ঘুরিয়ে পেঁচিয়ে দিতেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করে সে। দুহাত জোর করে বিরক্ত নিয়ে বলল,
আশ্চর্য, আমি তো শুধু জিজ্ঞেস করলাম যে আজ এত চুপচাপ আছেন কেন? আমি কি বলেছি আপনি ননস্টপ বকবক করেন? ঘাট হয়েছে ভাই, মাফ চাই, আপনার সাথে কথা বলাটাই আমার ভুল হয়েছে।
কথাটা শেষ হওয়ার সাথে সাথেই খুব জোরে ব্রেক কষল ইফতি। চমকে গেল অপরূপা, উপর হয়ে ঝুঁকে গেল সিট থেকে। ঘটল আর এক বিপত্তি। অনেকটা পথ জার্নি করে আসার কারণে স্কার্ফের ছিল বেহাল অবস্থা, আগে থেকেই অনেকটা ঢিলা হয়েছিল। দু কাঁধের পিনগুলো খোঁচাচ্ছিল বলে খুলে রেখেছিল, হালকা করে পেঁচিয়ে রাখা ছিল স্কার্ফটা, যেটা এখন পুরোপুরি খুলে গেল। উন্মুক্ত হয়ে গেল তার ঘন কালো কেশ। আকস্মিক ঘটনায় হতভম্ব হয়ে গেল অপরূপা। চোখ বড় বড় করে ইফতির দিকে তাকালো। ইফতি এখনও তার এই বেহাল দশা খেয়াল করেনি। স্টিয়ারিংয়ে হাত রেখে আগের মতোই বাহিরে তাকিয়ে আছে। পরপর অপরূপার কর্ণধার হলো ইফতির গমগম কণ্ঠ।
এই কথায় কথায় এত ভাই ভাই করবা না আমি আগে বলছি, এখনও বলতেছি, ইনু ব্যতীত আমার আর অন্য কোনো বোন নাই। আমি আর কারো ভাই হতে ইচ্ছুক না। I repeat, অন্য কারো ভাই হতে ইচ্ছুক না। সেখানে তোমার তো একদমই না। এবার গাড়ি থেকে নামো, তোমার বাসায় চলে এসেছি।
এসব কোনো কথায় খেয়াল করল না অপরূপা। ইফতিকে সামনের দিকে তাকিয়ে থাকতে দেখে ঝটপট নিজের হাঁটু সম চুলগুলোকে পরনের ওড়না দ্বারা ঢাকতে ব্যস্ত হয়ে গেল। কিন্তু ভাগ্য বোধ হয় এবার আর তার সহায় হলো না। চুল ঢাকতে গিয়ে উল্টো সব চুল ছেড়ে দিল। একের পর এক উপস্থিত ঘটনায় পুরো বোকা বনে গেল সে। হাত দ্বারা চুলগুলোকে পেঁচিয়ে তাকিয়ে রইল তাতে। অপরূপাকে গাড়ি থেকে নামতে না দেখে ইফতি এবার বিরক্ত হয়ে বলল,
নামছো না কেন? আমার বাড়িতে যাওয়ার প্ল্যান করেছো নাকি? আমি তোমার
পুরো কথাটা শেষ করতে পারল না ইফতি। অপরূপার দিকে চোখ পড়তেই অটোমেটিক মুখের কথা বন্ধ হয়ে গেল। গোল গোল চোখে তাকালো অপরূপার দিকে। প্রথম মুহূর্তে তো ভূত দেখার মতো চমকে উঠেছিল। অপরদিকে অপরূপা এবার চরম পর্যায়ে লজ্জিত হলো। কখনো এরকম পরিস্থিতিতে পড়তে হবে ভাবেনি। নিজেকে সামলে নিয়ে তড়িঘড়ি করে গাড়ি থেকে নেমে পড়ল। ব্যাক সিট থেকে লাগেজটা নিয়ে একেবারে ছুট লাগালো বাসার দিকে। ইফতিকে পৌঁছে দেওয়ার জন্য সৌজন্যমূলক ধন্যবাদটুকুও দিল না। সে এখন ইফতির সামনে থেকে যেতে পারলেই বাঁচে। অপরূপার চলে যাওয়ার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল ইফতি। গাড়ির ডোর খুলে নিজেও বেরিয়ে এলো। গাড়িতে হেলান দিয়ে দুহাত বুকে গুজে তাকিয়ে দেখতে লাগলো লাগেজ হাতে বড় বড় কদম ফেলে হেঁটে যেতে থাকা রমণী। এত লম্বাও বুঝি কারো চুল হয়? কই ইফতি তো এর আগে কারো এত লম্বা চুল দেখেনি। ইনায়ার চুলও খুব ছোট, কাঁধ অব্দি হবে হয়তো। রুবিনা সাখোয়াতেরও খুব ছোট চুল। এই প্রথম হয়তো কারো এত লম্বা চুল দেখলো। হাঁটার সাথে সাথে চুলগুলো নড়ছে, দেখতে খুব সুন্দর লাগছে অপরূপাকে। ওদিকেই অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল ইফতি। এজন্যই বুঝি চুলগুলোকে সবসময় হিজাব দ্বারা আবৃত করে রাখে। ইফতির এসব সাত পাঁচ ভাবার মাঝেই অপরূপা তার দৃষ্টির বাহিরে চলে গেল। তবুও সেদিকেই তাকিয়ে রইল ইফতি। অপরূপা নিজেদের ফ্ল্যাটে এসে চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিতে লাগলো। মনে হচ্ছে হাত পাগুলো কেমন কাঁপছে। জীবনে কখনো এইরকম বিব্রত পরিস্থিতিতে পড়েনি সে। চুলগুলো তার মায়ের খুব শখের ছিল, তিনি খুব যত্ন করত অপরূপার চুলগুলোকে। শেফালি বেগমের চুলও খুব লম্বা ছিল। অপরূপাদের পাড়ার প্রায় সকলকেই বলতো সে নাকি তার মায়ের মতোই এত সুন্দর চুলের অধিকারী হয়েছে। ছোটবেলা থেকেই সবসময় ওড়না দ্বারা চুলগুলোকে ঢেকে রাখত সে। তানজিল ছাড়া আর কোনো ছেলের সামনেই সে চুল বের করে যায়নি। কিন্তু আজ যে ইফতির সামনে এরকম পরিস্থিতির সৃষ্টি হবে তা ঘুণাক্ষরেও টের পায়নি। ইফতির কথা মনে হতে কি একটা ভেবে রুমের সাথে সংলগ্ন ছোট্ট বারান্দায় গিয়ে দাঁড়ালো। নিচের দিকে তাকাতেই ভ্যাবা চাকা খেয়ে গেল। ইফতি এখনও যায়নি, ঠাঁই দাঁড়িয়ে আছে ওখানেই, তবে চোখ দুটো মেঝেতে স্থির। অপরূপা একবার সেদিকে তাকিয়ে রুমের ভিতর চলে গেল। পার্স থেকে নিজের মুঠো ফোনটা হাতে নিল, খুঁজে খুঁজে বের করলো ইফতির সেদিন কল দেওয়া নাম্বারটি।
কিছুক্ষণ চেয়ে থেকে ডায়াল করলো, অতঃপর আবারও পা বাড়ালো বারান্দায়। ফোনের শব্দে ধ্যান ভাঙে ইফতির। ভেবেছিল হয়তো তার মা ফোন করেছে, তাই পকেট থেকে ফোনটা বের করে নাম্বার না দেখেই রিসিভ করলো। কিছু বলবে তার আগেই অপরূপা থমথমে কণ্ঠে বলে উঠল,
এখানে দাঁড়িয়ে আছেন কেন? বাইরে ঠান্ডা বাতাস বইছে, বাসায় ফিরে যান, ফ্রেশ হয়ে বিশ্রাম নিন। আপনাকে খুব টায়ার্ড দেখাচ্ছে।
তড়িৎ গতিতে কান থেকে ফোনটা নামিয়ে চোখের সামনে ধরল ইফতি। স্ক্রিনে জল জল করছে উপু দিয়ে সেভ করা নাম্বারটি। সে যে এখনো দাঁড়িয়ে আছে সেটা অপরূপা দেখলো কিভাবে ভেবেই উপরের দিকে তাকালো। মুহূর্তে থমকালো তার দৃষ্টিজোড়া। রাস্তা থেকে অনতি দূরেই ল্যাম্প পোস্টের হালকা আলোয় আলোকিত করে তুলেছে অপরূপার ছোট্ট বারান্দাটি। তার পাশ ঘেঁষেই দাঁড়িয়ে আছে অপরূপা। ইফতির মনে হলো যেন সাক্ষাৎ এক হুর পরী দাঁড়িয়ে আছে। অফ হোয়াইট থ্রি পিস পরিধেয় রমণীকে এই মুহূর্তে বেশ মায়াবী দেখতে লাগছে। নিচ থেকে তার মুখের ভাব ভঙ্গিমা ঠিক আঁচ করতে পারল না ইফতি। তাহলে হয়তো বুঝতে পারত সে বিরক্ত হয়ে ফোনটা কানে চেপে ক্রমাগত তার সাড়া পাওয়ার জন্য হ্যালো হ্যালো করেই যাচ্ছে তখন থেকে। ইফতির কোনো সাড়া শব্দ তাও না পেয়ে কান থেকে ফোনটা নামালো। না, সংযোগ বিচ্ছিন্ন হয়নি তো এখনো। তাই আবারও কানে চেপে এবার রেলিংয়ের পাশ ঘেঁষে দাঁড়ালো। হাত নাড়িয়ে ইফতির ধ্যান ভাঙাতে চেষ্টা করলো এবং সফলও হলো। অপরূপার দিকেই দৃষ্টি স্থির রেখে ফোনটা আবারও কানে চেপে ধরল। সাথে সাথেই ভেসে আসলো অপরূপার ঝাঁঝালো কণ্ঠস্বর।
কি সমস্যা আপনার? ফোন হাতে নিয়ে ওরকম ভ্যাবলার মতো তাকিয়ে আছেন কেন? এখনো যাচ্ছেন না কেন? আজব!
অপরূপার কঠিন কণ্ঠ কর্ণদ্রবণ হতেই বিরক্ত হলো ইফতি। সবসময় এত রুক্ষ স্বরে কথা বলার কি আছে সেটাই বোঝে না ইফতি। অপরূপার দিক থেকে দৃষ্টি সরিয়ে ফোঁস করে একটা শ্বাস ফেলল। তারপর গম্ভীর হয়ে বলল,
যাচ্ছি।
ফোন কেটে দিল ইফতি, আর দাঁড়ালো না এখানে। উঠে বসলো গাড়িতে। মিনিটের মাঝেই গাড়ি ধোঁয়া উড়িয়ে চলে গেল দৃষ্টিসীমার বাইরে। অপরূপাও আর দাঁড়ালো না, চলে গেল নিজের রুমের ভেতরে। বিলাসবহুল ডাইনিং টেবিলের শোভাবর্ধক দুটি চেয়ারে বসে আছে নীতি এবং তার বাবা নাইম সাখোয়াত। পাশেই তাদের খাবার পরিবেশন করে দিচ্ছেন তার মা কণিকা বেগম। নাইম সাখোয়াত অত্যন্ত গম্ভীর স্বভাবের, খুব একটা কথা বলতে পছন্দ করেন না, যে কারণে পরিবারের সবাই বেশ সমীহ করেই চলে। নীতিও তার ব্যতিক্রম নয়। নাইম সাখোয়াতের নিজেরও বিশাল বিজনেস আছে। ব্যবসার কাজে সব সময় বাহিরেই থাকতে হয় তাকে। তবে একমাত্র মেয়ে নীতির সব আবদার পূরণে তিনি বেশ আন্তরিক। সবার কাছে নিজেকে গম্ভীরভাবে উপস্থাপন করলেও নীতির কাছে তিনি একেবারে তার ব্যতিক্রম। আজও নীতির জরুরি তলবেই তিনি চট্টগ্রাম থেকে ফিরেছেন। নীতিও সিলেট থেকে এসেই ফ্রেশ হয়ে খেতে বসে গিয়েছে। তখনই নাইম সাহেবও আসলেন। নীতি পাশ থেকে তার মাকে চোখ দিয়ে ইশারা করছে কথাগুলো বাবাকে বলতে। তা দেখে কণিকা বেগম নিজের গলাটা পরিষ্কার করে নাইম সাহেবের উদ্দেশ্যে বললেন,
রুবিনা আপার সাথে কি নীতির আর ইপ্তির বিষয়টা নিয়ে কথা বলেছিলে?
নাইম সাহেব খাওয়ার ফাঁকেই স্ত্রীর দিকে তাকালো। স্বভাবসুলভ গম্ভীর স্বরেই জবাব দিল।
হুম, ওদের কোনো আপত্তি নেই। ইফতি পড়াশোনা শেষ করে বিজনেসে যোগ দেওয়ার পরেই যা করার করবে।
চোখ দুটো চকচক করে উঠল নীতির। যাক, সবাই রাজি। পরক্ষণে আবারও কিছু একটা মনে পড়তেই ফের তার মায়ের দিকে তাকালো। কণিকা বেগমও বুঝতে পারল মেয়ের চোখের ইশারা, তাই এবার বেশ রয়ে সয়েই বলল।
ওদের দুজনের এঙ্গেজমেন্টটা করিয়ে রাখলে হয় না? ইপ্তি বিজনেসে যোগ দেওয়ার পরে না হয় বিয়ে পড়ানো হলো।
নাইম সাহেব খাওয়া বাদ দিয়ে এবার পরিপূর্ণ দৃষ্টিতে তাকালো কণিকা বেগমের দিকে। এতে কিছুটা ভরকে গেল তিনি। তার স্বামীকে বেশ ভালো করেই চিনে তিনি। আগ বাড়িয়ে কথা বলা মোটেও পছন্দ করে না। নাইম সাখাওয়াতও ভাবুক হয়ে কিছুক্ষণ ভাবল। নীতিও উৎসুক নয়নে তাকিয়ে রইল নাইম সাহেবের পানে।
কথাটা মন্দ বলনি। সোনার টুকরো ছেলে আমার ভাগ্নে। ওর কাছে আমার কলিজাটাকে বিয়ে দিতে পারলেই কিছুটা চিন্তামুক্ত হয়ে থাকা যাবে। এ বিষয়ে দেরি করাটা ভালো হবে না। আমি ইশতিয়াকের সাথে কথা বলছি, দেখি ও কি বলে। আমি একা ভাবলে তো হবে না, ওদেরও মত থাকতে হবে। সবচেয়ে বড় কথা ইফতি, ওর নিজেরও একটা মতামত আছে। ওর মতামত ব্যতীত আমাদের এতটা এগোনো ঠিক হবে না।
স্বস্তির নিঃশ্বাস ফেলল কণিকা বেগম। তবে চিন্তায় পড়ে গেল নীতি। নাইম সাহেবের শুরুর সব কথা শুনে মনে শুনলেও শেষের কথাগুলোই বেশ চিন্তিত হয়ে গেল। ইফতি কি রাজি হবে?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.